রাফি ছোটবেলা থেকেই দুষ্টুমি করত, নামাজ পড়তে কখনোই আগ্রহ দেখাতো না, মা বাবার কথাও তেমন শোনার চেষ্টা করত না। কিন্তু তার দাদা হাজী ইসহাক সাহেব সবসময় তাকে বলতেন, বাবা, সত্যের পথে চললে জীবন সুন্দর হবে, অন্তর প্রশান্তি পাবে। একদিন রাফি বন্ধুদের সাথে মসজিদের পাশের মাঠে ফুটবল খেলছিল। আজান দেওয়া শুরু হলো, কিন্তু রাফির খেলার প্রতি এতই মনোযোগ ছিল যে সে এড়িয়ে গেল। তখন হঠাৎ বল মসজিদের ভিতরে গিয়ে পড়ল। রাফি যখন বল আনতে গেল, তখন ইমাম সাহেব তাকে বললেন, বাবা, তুমি কি জানো এই মসজিদের নামাজ পড়লে তোমার জীবনের সব বিপদ দূর হতে পারে? রাফি একটু লজ্জা পেল। ইমাম সাহেব তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি ছোট গল্প শোনালেন। এক যুবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমি নামাজ পড়তে চাই না, কিন্তু আমি চাই আপনি আমাকে কিছু উপদেশ দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি শুধু নামাজকে শক্তভাবে ধরে রাখো, আল্লাহ তোমার সব অন্যায় থেকে মুক্তি দেবেন। রাফি মনের প্রশ্ন জাগল, নামাজ কি সত্যিই মানুষকে বদলে দিতে পারে? সে চিন্তা করল, একবার চেষ্টা করেই দেখি। সেদিন সন্ধ্যায় সে প্রথমবারের মতো মসজিদে এসে নামাজ পড়ল। তার মনে এক অদ্ভুত প্রশান্তি এলো। এভাবেই রাফির জীবনে পরিবর্তন আসতে শুরু করলো। রাফি সেদিন মাগরিবের নামাজ আদায় করার পর মসজিদের ইমাম সাহেবের কাছে এসে বলল, হুজুর, আমি কেমন জানি শান্তি পাচ্ছি, কিন্তু আমি তো অনেক আগে খারাপ কাজ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ইমাম সাহেব মুচকি হেসে বললেন, আল্লাহ রহমান ও রহিম, দয়ালু, তিনি সবসময় তার বান্দাদের তওবা কবুল করেন। কোরআনে আছে, যে ব্যক্তি তওবা করে ও সৎকর্ম করে, সে এমন যেন তার অতীতের পাপ মুছে গেছে। রাফির মনে নতুন আশার সঞ্চয় হলো। সে সিদ্ধান্ত নিল, প্রতিদিন অন্তত একবার মসজিদে এসে নামাজ পড়বে। কয়েকদিন পর রাফির পুরনো বন্ধুরা তাকে ডেকে বলল, ওই রাফি, তুই এখন হুজুর হয়ে গেছিস নাকি? আমাদের সাথে ঘুরতে যাবি না? রাফি একটু দ্বিধায় পড়ে গেল। বন্ধুদের সাথে আড্ডা, মজা সব ছেড়ে দেওয়া কি কঠিন। কিন্তু তখন ইমাম সাহেবের কথা তার মনে পড়ে গেল। সত্যের পথ কঠিন, কিন্তু তার হৃদয়ে আল্লাহর ভয় থাকে, সে পথ খুঁজে নেয়। সে মাথা তুলে বলল, আমি আজ যেতে পারবো না, আমার নামাজ আছে। বন্ধুরা হাসাহাসি করলো, কিন্তু রাফি দৃঢ় থাকলো। ধীরে ধীরে রাফি তার জীবনে অনেক পরিবর্তন আনলো। মায়ের সাথে ভালো ব্যবহার করতে শুরু করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলো, এমনকি ছোট ভাইকে কোরআন শেখাতেও সাহায্য করলো। একদিন তার মা চোখের পানি ফেললেন, বাবা, তুই বদলে গেছিস, আল্লাহ তোকে হেদায়েত দান করেছেন। রাফি মায়ের হাত ধরে বলল, আম্মু, আমি সত্যিই বদলে গেছি, জীবনে আসল সুখ আল্লাহর পথে। এভাবেই অন্ধকার থেকে রাফি সত্যের আলোতে ফিরে এলো।